ত্রিপুরায় একটি সরকারি চাকরিতে কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। যোগ্য যারা ট্যালেন্টেড তাদের বাদ দেওয়া হয়েছে। দুর্নীতি যা স্বজনপোষণ বা অর্থের বিনিময়ে দুর্নীতিবাজদের সুযোগ করে দেওয়া হয়েছে, এই ধরনের অভিযোগ উঠে এসেছে সরকারি চাকরি প্রক্রিয়ায়। মাননীয় মুখ্যমন্ত্রী থেকে সমস্ত দপ্তরের মন্ত্রীরা প্রায়ই বলে থাকে স্বচ্ছ নিয়োগ নীতি, স্বচ্ছ নিয়োগ নীতি। তার মাঝে এরকম একটা অস্বচ্ছ নিয়োগ নীতির উদাহরণও কিন্তু উঠে যাচ্ছে। আমরা দেখে নেব কোন চাকরি প্রক্রিয়ায় এই কেলেঙ্কারির অভিযোগটা উঠে এসেছে, সত্যি কি কেলেঙ্কারি হয়েছে নাকি সরকার বা দপ্তরকে বদনাম করা হচ্ছে, সমস্ত কিছু জানার আমরা চেষ্টা করব। কেনই বা যোগ্যদের বাদ করা হয়েছে, কেনই অযোগ্যদের এখানে স্থান দেওয়া হয়েছে, কোনো না কোনো সঠিক রিজন তো থাকবে, সেটি আমরা জানার চেষ্টা করব। এখানে বলা হয়েছে financial management specialist পদে গত 6 সেপ্টেম্বর ইন্টারভিউ প্রক্রিয়া ঘিরে রয়েছে বিস্ফোরক অনেকগুলো অভিযোগ। একদিকে যোগ্য অভিজ্ঞ প্রার্থীদের শর্টলিস্ট থেকে বাদ দেওয়া হয়েছে, অন্যদিকে অতীতে দুর্নীতির কুখ্যাত ইতিহাস থাকা ব্যক্তিদের সুযোগ পেয়েছেন। এতে প্রকল্পের সুনাম প্রশ্নবিদ্ধ হওয়ার পাশাপাশি দুর্নীতির আঁতুড়ঘর হওয়ার অভিযোগ উঠে এসেছে। জানা গেছে, জাতীয় স্বাস্থ্য মিশনে 12 বছরের বেশি সময় ধরে district accounts manager হিসেবে কাজ করে এক অভিজ্ঞ প্রার্থী, যিনি 2013 সাল থেকে এখনও ওই পদে আসেন, তাকেও শর্টলিস্টে স্থান দেওয়া হয়নি। শুধু যে তা এমন নয়, সংশ্লিষ্ট বিষয়ে দক্ষ বহু প্রার্থীকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। অথচ এনআরএলপি প্রকল্পে অর্থ আত্মসাতের অভিযোগ এক দুর্নীতিবাজ নির্দ্বিধায় ইন্টারভিউ তালিকায় রাখা হয়েছে। অভিযোগ, টিআরএসপি আজ কার্যত পরিণত হচ্ছে এনআরএলপি প্রকল্পের প্রাক্তন কর্মীদের চক্র। বিশেষ করে প্রাক্তন অনভিজ্ঞ দুর্নীতি যারা করে এসেছে, যারা জনগণের অর্থ খেয়েছে, যারা জনগণের সাথে যারা বেইমানি করেছে আগে কোনো চাকরিতে, তাদের সেই চাকরিতে সুযোগ দেওয়া হয়েছে। আর যারা স্বচ্ছভাবে চাকরি করে যাচ্ছে, যাদের ট্যালেন্ট আছে, অভিজ্ঞ আছে, তাদের চাকরিতে সুযোগ দেওয়া হয়নি। শুধু তো তাই নয়, রাজ্যের যেসব ব্লকে এই প্রকল্প বাস্তবায়ন হচ্ছে, সেখানে কর্মরত অধিকাংশ এনআরএলপির এসব নিষ্কর্মা প্রাক্তন কর্মীদের সুযোগ দেওয়া হচ্ছে। প্রশ্ন হচ্ছে যে এনআরএলপি প্রকল্পে অতীতে দুর্নীতির রমরমা, আর্থিক নয়ছয় কুখ্যাত হয়েছিল, সেই প্রকল্পে এইসব অযোগ্য দুর্নীতিবাজ ভুইফোড় কর্মীদের কেন টিআরএসপিতে ঠাঁই দেওয়া হয়েছে? কেন যোগ্য বেকারদের থেকে চাকরি দেওয়া হচ্ছে না, যারা অলরেডি আগে থেকে চাকরি করছে বা আগে থেকে দুর্নীতি করে আসছে, যারা আগে থেকে টাকা নিয়েছে চাকরিতে, টাকার বিনিময়ে চাকরি করেছে, জনগণের থেকে টাকা আত্মসাৎ করেছে, আত্মসাৎ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানে সম্পত্তি করে তুলেছে, তাদের কেন সুযোগ দেওয়া হচ্ছে? কেন বেকার চাকরি হতে সে ভাই বোনদের সুযোগ দেওয়া হচ্ছে না? কেন বেকার চাকরি হতে সে ভাই বোনদের একটা অপরচুনিটি দেওয়া হচ্ছে না? সেটা কিন্তু কোশ্চেন জেগে থাকে। দুর্নীতিগ্রস্ত ভুইফোড় কর্মীদের এখানে ঠাঁই দেওয়া হচ্ছে। এদিকে দূরত্বের প্রকল্প শুরু হওয়ার 1.5 বছর পরে কাঙ্ক্ষিত অভিজ্ঞ লক্ষ্যমাত্রা অর্জনে পুরোপুরি ব্যর্থ। দুর্নীতিবাজ লোক তো ঠিকঠাক কাজ করবে না, প্রকল্প কীভাবে বাস্তবায়ন হবে? সেই প্রকল্পে যখন চালু হয়েছে, সেই প্রকল্প এসে দুর্নীতি শুরু করেছে। সব কিছু মিলিয়ে যারা মানে কারাপ্টেড লোক, তাদের একটা সুযোগ দেওয়া হচ্ছে, আর যারা স্বচ্ছ ভাবমূর্তির লোক, তাদের সুযোগ দেওয়া হচ্ছে না। তাদের এক্সপিরিয়েন্স, তাদের যে এই যোগ্যতা, তাদের সুযোগ দেওয়া হচ্ছে না। দুর্নীতিবাজদের একে একে করে চাকরিতে সুযোগ দেওয়া হচ্ছে। এখানে বিশ্বস্ত সূত্রে খবর, প্রাক্তন যে accounts officer financial management specialist পদে বসানোর তোড়জোড় চলছে, তার বিরুদ্ধে এনআরইএলপি অ্যাকাউন্টস অফিসার পদে কর্মরত থাকায় আর্থিক নয়ছয়ের অভিযোগ উঠেছে। অভিযোগ উঠেছে, টিআরএসপি অধিকর্তা শুভাশিস দাসের প্রত্যক্ষ ইন্ধনে এই দুর্নীতিবাজ চক্র এত শক্তিশালী হয়ে উঠেছে। তার প্রশ্রয় ছাড়া এত দূর এগোতো মানে যেত না। এখানে যে প্রকল্পে দপ্তরের কর্মীরা, যারা অফিসার আছে, তারা এই স্বজন পোষণ, তারা এই দুর্নীতিতে জড়িয়ে পড়েছে। দুর্নীতি অর্থের বিনিময়ে চাকরি দেওয়া হচ্ছে। যদি অবগত থেকেও নীরব থাকেন, তবে বোঝা যায় এর পেছনে আরও বড় মাথার সক্রিয় সংস্থান রয়েছে। আর যদি অজ্ঞত থাকেন, তাহলে প্রশ্ন উঠছে, প্রকল্প দিনে দিন এই ধরনের অবস্থা কীভাবে তার নজর এড়িয়ে যাচ্ছে, তা সবচেয়ে বড় কোশ্চেন। এই যে নিয়োগ নীতিটা সরকার বা মুখ্যমন্ত্রী সরাসরি মানে অংশগ্রহণ করা দরকার ছিল, যাতে ত্রিপুরা ইউনিভার্সিটির মতো যাতে কেলেঙ্কারি না হয়। ত্রিপুরা ইউনিভার্সিটিতে আমরা দেখতে পাচ্ছি, জানতে পারছি, এক এক পর নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, এক এক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। এরকম টিআরএসপি প্রকল্পেও, টিআরএসপি প্রকল্প কিন্তু প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া কেলেঙ্কারি উঠেছে, সফেদেও অনেক কেলেঙ্কারির অভিযোগ উঠে এসেছে। যেরকম জেআরবিটি, টিপিএসসি বা টিআরবিটি যে নিয়োগ প্রক্রিয়াগুলি হয়, এগুলি সরকার সরাসরি অংশগ্রহণ করে। সরকার এই প্রকল্পগুলি, নিয়োগগুলি বাস্তবায়ন করার জন্য পরীক্ষা, ইন্টারভিউর মাধ্যমে পুরো প্রসেসটা কমপ্লিট করে। কিন্তু এই ধরনের যে টিআরএসপি যে সেন্ট্রাল প্রজেক্ট যে আছে, এই ধরনের নিয়োগগুলোতে স্বজন পোষণ হচ্ছে, ইন্টারভিউর মধ্যে নিয়োগ হচ্ছে, দুর্নীতিবাজদের সুযোগ দেওয়া হচ্ছে, টাকার বিনিময়ে চাকরি হচ্ছে। এইগুলোর ভিতরে সরকার একটু নজর দেওয়া দরকার। কারণ স্বচ্ছ যে কোনো কেলেঙ্কারি, ত্রিপুরা সরকারিতে যে কোনো কেলেঙ্কারি হলে কিন্তু সরকারের স্বচ্ছ ভাবমূর্তির উপর কিন্তু দাগ পড়ে, কালো দাগ পড়ে। তাই সরকারকে এই ধরনের দুর্নীতিবাজদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে, যারা যোগ্য ব্যক্তি তাদের সুযোগ করে দিতে হবে। কারণ দুর্নীতির সাথে আমরা যতটুকু জানি সরকার কোনো প্রকার সহমত পোষণ করবে না, দুর্নীতির সাথে সরকার থাকবে না। তাই বহুদিন ধরে এই ধরনের অভিযোগ যেগুলি উঠে এসেছে, এগুলি অবশ্যই ভালোভাবে পরিচালনা করার দরকার, ভালোভাবে এগুলি পরীক্ষা নিরীক্ষা করার দরকার। আসলে দুর্নীতি কতটুকু হয়েছে এবং কতটুক এই দুর্নীতির সাথে যারা জড়িত তারা সম্পত্তি, তাদের যে টাকা পয়সা, তার সাথে তাদের বেতনের সাথে মিলিয়ে দেখার দরকার, তারা দুর্নীতিগ্রস্ত লোকেরা সম্পত্তি দিন দিন কীভাবে বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে টিআরএসপি লেক চৌমুহনী হেড অফিস থেকে শুরু করে রাজ্যের যে সকল ব্লকে টিআরএসপি বাস্তবায়নের কাজ চলছে, 55% অধিক কর্মচারী শূন্য হয়ে পড়বে। কারণ বেশিরভাগ কর্মচারীর বিরুদ্ধেই এনআরএলপি দুর্নীতি রমরমা যুক্ত থাকা অভিযোগ উঠেছে। অর্থাৎ যারা চাকরি পাচ্ছে তাদের বিরুদ্ধে আগেও দুর্নীতির অভিযোগ উঠেছে, তাই তাদের বিরুদ্ধে যখন তদন্ত হবে তাদের চাকরি থেকে বরখাস্ত করা হবে। তাই প্রকল্পগুলি আবার মুখ ফসকে মাটি পড়ে যাবে। তাই এই যে প্রকল্পগুলোতে স্বচ্ছ ভাবমূর্তির একদম নিট ক্লিন বেকার চাকরি হতে ভাই বোন যারা আছে তাদের চাকরি দেওয়া দরকার। যারা আগে থেকে চাকরি করছে, আগে থেকে যারা দুর্নীতি করছে তাদের সুযোগ দেওয়াটা বন্ধ করা খুবই দরকার। বেশিরভাগ কর্মচারীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে এসেছে, এতে রাজ্যের যা সাধারণ উপজাতি অংশের মানুষের কোনো ক্ষতি হবে না, বরং টিআরএসপি বাস্তবায়নের নামে চলা আর্থিক নয়ছয় দুর্নীতি বন্ধ হলে প্রকৃত অর্থে উপজাতি অংশের জনগণ উন্নয়ন হবে। কারণ এতে টিআরএসপির সুবিধা বেশিরভাগ উপজাতি অংশের অন্তিম গ্রাম প্রত্যন্ত দরিদ্র মানুষের কাছে পৌঁছে যাবে। এখন দেখার বিষয়, সুশাসনের দাবি তোলা মুখ্যমন্ত্রী টিআরএসপি ফিনান্সিয়ালি দুর্নীতির যে আদৌ কোনো পদক্ষেপ নেন কিনা, এই দুর্নীতির বিরুদ্ধে আদৌ কোনো স্টেপ নেন কিনা, নাকি মুখ্যমন্ত্রী এই বিষয়ে মৌন থাকবে, না মুখ্যমন্ত্রী এই বিষয়ে চুপ থাকবে, নাকি কঠোর পদক্ষেপ গ্রহণ করে একটা স্বচ্ছ বামমুক্তির সরকার গড়ে তুলবে, সেটা এখন দেখার বিষয়। দুর্নীতি অনিয়মের প্রতীক হয়ে দাঁড়িয়েছে কিন্তু এই টিআরএসপি প্রকল্প। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.